আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
একটু বসি
আচ্ছা ভাই বসেন।
ভাই। এটা কি মোবাইল?
হ্যাঁ ভাই, এটা মোবাইল।
দেখি একটু দেন না, একটু দেখি, আমি ফোন টোন দেখি নাই তো।
কেন ভাইয়া, আমি তো না ভাই, আমি তো আপনাকে চিনি না যে আপনাকে ফোনটা দেবো।
একটু বসি,
আচ্ছা বসেন ভাইয়া। হুম।
একটু দেন না ভাই, আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে, ফেলা দে।
না ভাইয়া, ফোন তো দেওয়া যাবে না।
ভালো করে বসি। হ্যাঁ ভাই, ভাই একটু দেন না ফোনটা, আপনার বড় ভাই না, দেন ভাই, দেন একটু দেন না
আচ্ছা ভাই, ভালো করে বসেন। না ভাইয়া, ফোনটা তো দেওয়া যাবে না। না ভাইয়া। আচ্ছা ভাই, দিচ্ছি, দাঁড়ান। শালা
ভাই। ফোন দিবেন না তাই ফেলা দিলেন, একটু একটু দেন না ভাই, আমার ফোন নাই ভাই, দেন, আমার আব্বা কিনে দেয় না, দেন ভাই, একটু একটু দেন, একটু দেন।
শালা বিপদে মানে হচ্ছে ফোন মনে হয় কোনদিন দেখে নাই। আচ্ছা দেন ভাই।
কি সুন্দর ফোন, আমি এটা কিনবো না ভাই। কয় টাকা দাম
ভাই আমি কিনছিলাম 15,000 টাকা দিয়ে।
ভাই? এটা কি ভাই, এটা কি কয় হাতে দেয়?
এটা ভাই ঘড়ি।
একটু দেন দেখি
হাতে নেয়। আমি তো মহা বিপদে পড়ে গেলাম।
ভাই, আমি ঘরে কোনদিন পরে নেই, দেখেন কিছু না, এই যে দড়ি পরেছিল গিরি দিতেছি, দেন না একটু
আচ্ছা ভাই, ঘড়ি দাও নেন, ধরেন।
পড়া দেন, একটু পড়া দেন। সুন্দর লাগতেছে তাই না?
হ্যাঁ ভাই, সুন্দর লাগতেছে আপনার মোবাইলটাও সুন্দর লাগছে।
এই মোবাইলটা সুন্দর লাগতেছে না? ও ভাই, আমার স্যান্ডেল তো ছিঁড়ে গেছিল, স্যান্ডেলটা একটু দেন না, একটু আইটে দেই, একটু দেন
আচ্ছা লেন ভাই, সবটাই লেন লেন।
ভাই। দেন, সিরাত গেঞ্জি পরে রয়েছি ভাই। ভাই ভাই পাঞ্জাবিটাও দেন না ভাই, আমি একটু পরে আমি একটু পরে দেখি ভাই, দিয়ে দেবো না ভাই।
হুম ভাই, পাঞ্জাবিটা নেবেন ভাই? আচ্ছা ভাই লেন, যেহেতু কোয়েশ্চেন পাঞ্জাবিটা লেন ভাইয়া।
হ্যাঁ ভাই, আপনি আপনি অনেক ভালো মানুষ ভাই, আপনার মতো মানুষ আর জীবনেও দেখিনি ভাই।
হ্যাঁ ভাইয়া।
আপনার এই ঋণ ভাই আমি জীবনেও শোধ করতে পারবো না ভাই।
হুম। আচ্ছা ভাই, শোধ করা লাগবে না ভাই, আপনি তাও একটু পরে দেন ভাই।
হ্যাঁ ভাই, কারণ গরিব মানুষ তো ভাই।
নেন। হ্যাঁ ভাই, একটু পরে দেন।
এটি আপনার ফোনটা একটু ধরেন, আমি একটু পাঞ্জাবিটা পরি।
আচ্ছা ভাই।
হ্যাঁ? আপনার এই ঋণ ভাই আমি জীবনেও শোধ করতে পারবো না। দোয়া করি ভাই আপনি আবার আসেন, আবার আমার মতন আর একজনকে দান করেন ভাই, বুঝছেন ভাই?
আচ্ছা ভাই। আচ্ছা ভাই, দোয়া করেন আমার জন্য।
হ্যাঁ ভাই, বোতাম লাগান লাগে,
ভাই বোতাম লাইন লাগে।
লাগাই
আচ্ছা ভাই। আচ্ছা ভাই লেন।
ফোনটা দেন। হ্যাঁ, আমাকে ভালোই মানাইছে তাই না ভাই?
হ্যাঁ ভাই, ভালোই বানাইছে আপনার।
আপনি প্যান্টটাও তো মেলা সুন্দর।
ভাই প্যান্টটা তো দেওয়াই যায় তো।
না ভাই থাক, আমার লুঙ্গি আছে ভাই, আমি লুঙ্গি পরে থাকি। আমি আইটি দেখি। হ্যাঁ
আচ্ছা ভাই, একটু আইতে দেখেন।
ভাই, আমি আইটি দেখি। হ্যাঁ, সুন্দর লাগতেছে না
আচ্ছা ভাই। হ্যাঁ ভাই, সুন্দর, অনেক সুন্দর লাগছে ভাই আপনাকে।
ভাই? ঠিক আছে ভাই, সারা লয়া একটু সুন্দর করে IT দেখি।
হ্যাঁ। আচ্ছা ভাই। আচ্ছা ভাই, আইতে দেখেন।
আল্লাহ, ভাবছিলাম লোকটা ভালো মানুষ, কিন্তু এখন দেখি তো লোকটা তো সুবিধার না। আমার সব কিছুই নিয়ে চলে গেল, ঘড়ি নিল, পাঞ্জাবিও নিল, ফোনটাও নিয়ে গেল, আর প্যান্টটাও চাই। প্যান্টটা দিয়ে দিলি তো কি পরে যাইতাম আমার বাড়িতে? আজকে বাড়ি গেলে তো আব্বা আমাকে মারবি নি। আবার স্যান্ডেল জোড়াও নিয়ে গেল। আজকে আমার কপালে দক্কু আছে, বাড়ি গেলি পরে আব্বা তো আমাকে মারবি না আজকে। যাই ভাই, যা দেখি আব্বা কি কয়। আব্বা মনে হয় কিছু কবিন জানে। যাই বাড়ি পালিয়ে যাই, এখন কি আর করবো।